একটি প্রকৃত এবং গভীর ভালোবাসার সম্পর্কে কোনো ইতি থাকে না, কারণ গভীরভাবে কেউ তোমায় ভালোবাসলে তুমি পাবে মানসিক শক্তি, আর তুমি যদি গভীরভাবে কাউকে ভালোবাসো তাহলে তুমি পাবে অনুপ্রেরণা। আসলে আমাদের এই জীবনটা কিন্তু অনেকটাই বিচিত্রময়, কারণ জীবনে অনেক মানুষ আসে, আর কেউ হয়তো তোমাকে ভালোবেসে থেকে যায়, আবার কেউ তোমাকে সারা জীবন আঘাত করে যায়, আবার কারোর হয়তো তোমার কথা থেকে হয়তো কেউ আঘাতও পায়, আবার কেউ তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে। এরকম অনেক রকম কিন্তু মানুষের সঙ্গে তোমার আলাপ হবে। তবে সঠিক সম্পর্ক তখনই তৈরি হয় যখন অনুভূতিটা তার সঙ্গে তোমার গভীর হয়। হ্যাঁ, সম্পর্ক রক্তের বাঁধনে হয় না, অনুভূতির বাঁধনেই হয়। যেখানে অনুভূতির বন্ধন থাকে সেখানে পরও কিন্তু আপন হয়। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে আমার আরও একটি ব্লগের সাথে। আশা রাখি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো, আজকের ব্লগটা তো সকাল থেকে শুরু করে দিয়েছি তোমাদের সঙ্গে অনেক কথা বলতে বলতে। না, তোমাদেরকে কিন্তু সত্যি জ্ঞান দিচ্ছি না বা কোনো কিছু হয়তো সেরকম আমি যে বিশেষ কিছু জানি সেখান থেকে যে বলছি সেটা নয়। তবে প্রত্যেকটা দিন তো তোমাদের সাথে আমি আমার প্রাত্যহিক জীবন শেয়ার করি, তো প্রত্যেকটা দিন যা হয় সেগুলোই শেয়ার করি। তবে এগুলোও বলতে পারো, এই কথাগুলোও কিন্তু ওই জীবনের এই যে একটা জার্নি, তো সেখান থেকে কিন্তু সেই অভিজ্ঞতা থেকে একটু উপলব্ধি হয়তো করেছি, সেটাই হয়তো বলি। হ্যাঁ, আমরা সবাই কিন্তু এভাবে কেউ হয়তো মানে অনেক কিছু পাই, আবার অনেক কিছু পাই না। তো না পাওয়ার তো সবারই একটা কষ্ট হোক আর বা ভাবনা তো একটা তো থাকেই। তবে আমার মধ্যে সেরকম হয়তো অতটা নেই, যতটা আছে বা যেইটা পেয়েছি, যেইটা মনে হলো যে এইটাই বেস্ট, তো ওইটা ধরে আঁকড়ে বাঁচতে খুব পছন্দ করি। যাই হোক, অনেক কথা তোমাদের সঙ্গে তো দিন দিন হয়, তোমরা হয়তো জানো আমার লাইফস্টাইল বলো বা আমার এই যে জীবনযাপন, তো সব কিছুই জানো। তো চলো আবার হয়তো তোমাদের অন্য কোনো দিন আবার বলবো। আর আজকে এখন যাই, আজকে সারাদিনের আমার কাজকর্মে। হ্যাঁ, আর আমি কিন্তু এইভাবে মানে প্রায় হাতে ধরো সকালে উঠে 1 ঘন্টা কি আধ ঘন্টা এরকম সময় পাই, আর চেষ্টা করি ওই যে সময়টা, তো ওই সময়ের মধ্যে কিন্তু আমার পুরো রুমটা এইভাবে সুন্দর করে মানে ক্লিন করে, মানে ডাস্টিং ক্লিনিং করে ভালো করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার। কেন কি তারপরেই রান্না বান্নার চাপ থাকে, তারপরে ছেলে রেডি করার মানে স্কুল যায় তো রেডি করারও একটা চাপ থাকে, খাওয়ানো, তো এইসব করে উঠতে উঠতে তো প্রায় জানো মানে স্কুল পাঠাতে প্রায় ওই 11টার মতন বেজে যায় আমার। তো ও তো স্কুল চলে যায় আর প্রায় ওই 10:30টার দিকে। আর এই জন্যই কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু এইভাবেই মানে ঝটপট করে যেভাবে দেখাচ্ছি ওইভাবে ঠিক নয়, তো এইভাবেই কিন্তু ঝটপট করে কাজটা করে নেওয়ার চেষ্টা করি, যেগুলো থাকে এরকম গুছিয়ে গাছিয়ে রাখার। আর আমার ছেলের কাজ তো করবে, আর যাদের বাড়িতে এরকম আছে বাচ্চারা আছে তো তোমরা জানো আমরা মায়েরা তো সবসময় চাই মানে ঘর বাড়ি সব এরকম গুছিয়ে গাছিয়ে একেবারে মানে পরিপাটি করে রাখি আর টিপটপ করে সব সাজিয়ে গুছিয়ে রাখি, কিন্তু ওদের যে কী কাজ সেটা যারা মানে মা হয়েছে তারাই একমাত্র বুঝবে। সো সেটা কিন্তু আমিও ভালো করেই বুঝি, আর কিছু করার নেই। একটা সময় একটু মানে অভিমান হতো ছেলের উপরে, রেগে যেতাম, এখন আর ওইসব হয় না, এখন জানি ওটা ওর কাজ, আর ছেলে মানুষ ওটা ওটা করবে, তো ওইরকম সহ্য করতে করতে এখন আর কিছু আর সেরকম মনে হয় না। এদিকে কথায় কথায় জানো তো সকালে ওই যে দেখেছিলে তোমরা হয়তো, মানে একটু ডালিয়া বসিয়েছিলাম, ছেলে তো খুব পছন্দ করে, মানে খিচুড়ি পছন্দ করে, ডালিয়া হোক আর যাই হোক, এমনি যদি চালেরও এমনি যদি হলুদ দিয়ে রান্না করে তো তাতেও খুব পছন্দ করে। তো তাই জন্য ওর জন্য একটু বসিয়েছি। আর এখানে যেন ও আমার উপরে রেগে আছে, আমিও রেগেছিলাম। কেন বলো তো, ওই যে পড়া দিয়েছিলাম, তো ওইটা ভালো করে ওইটা ও মানে করেনি, ভুলভাল করে করেছিল, তো সেই সময়টা একটু আমি ওকে বকেছিলাম। আর অন্য সময় অন্য কথা, পড়ার সময় অবশ্যই ও পড়ার সময় আমার কাছে না একটুও মানে একটুও ভয় পায় না, বাবাকে খুব ভয় পায়, তাই বাবা কিছু বললে খুব শুনে নেয়, মানে পড়ার সময় যারা বলবে সেটাই শুনবে। আমার কাছে ভীষণ মানে ওই যে আবদার করে, পড়তে চায় না, এটাই হচ্ছে সমস্যা। তো যাই বলো না কেন ওই ভয় দেখালেও মানে বকাবকি করলেও কিছু হবে না, ও ওই রকমই করবে। ও ভালো করে জেনে গেছে যে মা অতটা কিছু বলবে না, বাবা হয়তো একটু বকাবকি করে পড়ার সময়, তো তাই যাই হোক, এদিকে দেখো মা ছেলে কিন্তু এদিকে দুদিকে বসে কিন্তু খিচুড়ি খেয়ে নিয়েছি। আর এদিকে চলে এসেছিলাম এখন দুপুরে রান্নাবান্নার জন্য। তবে কিন্তু বাইরে একটু রোদ্দুরে দুজনে একটু বসেছিলাম, কারণ সকালের রোদটা কিন্তু গায়ে লাগাই ওই ধরো 15 মিনিট 10 মিনিট এরকম করে একটু বসি, ওকেও বসিয়ে রাখি, আমিও বসি। তারপরে আর কি ও রোদ্দুরের মধ্যে ছোটাছুটি করবে, ওর আর রোদের দরকার নাই, ওই ঘুরলে বা খেলাধুলো করলেই ওর এমনিতেই ভিটামিন ডি তৈরি হয়ে যাবে। আর এদিকে চলে এসেছিলাম দুপুরে রান্নার জন্য, ডিম আর আলু সেদ্ধ করব। আলু কাটতে গিয়ে আমার মানে আঙুলটা কেটে গেছে, তোমরা হয়তো বুঝতে পারবে যে দেখো সবজি যে কাটছি একটা আঙুল মানে এতটাই মানে কষ্ট হচ্ছে, দেখো একটু মানে বের করে রেখেছে আঙুলটা, মানে কেটে গেছে অনেকটাই। আর যাই হোক, আর তোমার দাদাভাই কিন্তু আজকে বাড়িতে নেই, গেছে কলকাতাতে, তো ওর দরকারে গেছে। আর তোমাদেরকে অবশ্যই বলবো মানে অন্য কোনো দিন, তো অবশ্যই তোমাদের ভালোবাসা আশীর্বাদ দরকার। আর যাই হোক, এদিকে দুপুরে রান্নাবান্নার জন্য সবজি টবজিও কাটা হয়ে গেছে। আর জিরেটা না আমি একটু শিল টিল ধুয়ে মানে জলে এরকম করে রেখে দিয়ে গেছিলাম শিলের উপরে, মানে যাতে একটু নরম হয়ে যায় তার জন্য ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম। আমি তো ছোটোবেলা থেকে এইভাবেই করতাম, লঙ্কা বা জিরে বাটলে এরকম করে জল দিয়ে একটু ভিজিয়ে রেখে যেতাম, একটু আধা বাটা করে দিতাম, মানে বাটা নয়, মানে একটু ওই থেতো করে দিতাম, দিয়ে জল দিয়ে দিতাম উপরে। তো যাই হোক, আজকেও সেভাবে করলাম। আর হ্যাঁ, প্রথমে যে কথাগুলো বলেছিলাম, অবশ্যই আমরা যেখানেই থাকি বা যার সঙ্গে সংসার করি তার সঙ্গে যদি একটা অনুভূতির সম্পর্ক তৈরি হয়, তবে কিন্তু দুজন দুজনের প্রতি যে একটা টান সেটা কিন্তু মানে মজবুত করে, আর দুজন দুজনের ভালো মন্দ সবটাই কিন্তু বুঝতে শেখায়। হ্যাঁ, সব সংসারে কিন্তু মানে যেমন ভালোবাসা বা ভালো দিক থাকে, একটু আধটু তো ঝগড়াঝাটি বা খারাপ দিক ওগুলো থাকে, তো ওগুলো থাকলেও ওই যে অনুভূতিটা থাকলে দুজন দুজনের প্রতি তার অবশ্যই তারপরে তোমাকে সে বুঝে অবশ্যই বোঝানোর চেষ্টা করবে, বা আমি যদি বুঝি আমিও তাকে বোঝানোর চেষ্টা করব। আর তাহলে কিন্তু দাম্পত্য জীবন সুখের হয়। তো যাই হোক, এদিকে রান্নাবান্না তো হয়ে গেছে, আর স্নান টানও করবো। তো দেখো আর কী কী রান্না হয়েছে সেগুলো তো শেয়ার করছিলাম। এখানে পাঁচ মেশালি একটা সবজি তরকারি করেছি, আর একটা শাকের তরকারি, একটুখানি শাক ছিল। আর এখানে ডিমের ঝোল করেছি একটু মাখা মাখা, মানে মাখা মাখা মতন। আর এটা করেছি তেঁতুলের চাটনি, একটু কিশমিশ আর কাজু দিয়ে। আমার তো খুব ভালো লাগছিলো চাটনিটা। আর যাই হোক, তোমার দাদাভাই ফিরতে কিন্তু রাত হয়ে গেছিলো আজকে, ছেলে ওইগুলো আর রাখেনি, বিকেলেও খেয়ে নিয়েছে।
আর যাই হোক, চলো, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি মিষ্টি বন্ধুরা আমার সাথে ছিলে, পাশে ছিলে, পাশে থাকো প্রত্যেকটা দিন, তোমাদের অসংখ্য অসংখ্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর দেখো, এখন চলে এসেছিলাম জামা কাপড় গোছাতে, মানে ওই যে শীতের জামা কাপড়গুলো একটু রোদ্দুরে রেখে দিই প্রত্যেক দিন, যেহেতু সকাল সন্ধে পরতে হয়, তো দুপুরবেলাটা একটু রোদে দিয়ে রাখি, তাতে ভালোও লাগে, কারণ আমি তো কাজ করতে করতে ঘেমে যাই অনেকটা সময়। যাই হোক, আজকে কেমন লাগলো সবার অবশ্যই জানিও। আর সকলে খুব খুব ভালো থেকো, আর ঠান্ডা লাগিও না কেউ, ভীষণ ঠান্ডা পড়েছে। চলো, আবার দেখা হচ্ছে নতুন আরও একটি সকালে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।